দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আফতাবগঞ্জ হাট থেকে। আর এ হাটটি কিন্তু বসে সপ্তাহে দুই দিন, শনিবার ও মঙ্গলবার। আর আজ ছিল মঙ্গলবার 24 সেপ্টেম্বর 2024। আর আমরা খামার উপযোগী ফ্রিজিয়ান ও ক্রস জাতের ষাঁড় বাছুরের তথ্যই দিব, কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব দর্শক। আর আমরা এখান থেকে শুরু করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন না? বাজারের খবর কেমন?
আছে মিডিয়াম।
মিডিয়াম আছে। কয়টা বিক্রি করতে পারছেন নাকি?
আনছিলাম 7টা 8টা, তার মধ্যে 4টে বেশি,
চারটা বিক্রি করছেন। আর এখানে একটা আছে। আচ্ছা, এটা দাম কত চাচ্ছিলেন?
72
সাওয়া দাম 72। মাথাটা একটু এই দিক দেন তো, দেখে নেই। দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ, সাওয়া দাম 72। বয়স কেমন আসবে? বয়স? ও না না, 7 মাস আসবে না, ওই রকমই বয়স আসবে না, 7 মাসের মতো বয়স আসবে। সাওয়া দাম 72। আচ্ছা, হাটে দাম কত পাইছেন এ পর্যন্ত?
পর্যন্ত 62,
62 দাম পাইছেন না? আচ্ছা, 62,000 টাকা দাম পাইছেন। এইটা মাথা সাফ করে থাকে। আচ্ছা, কত হলে দিবেন বলেন তো?
65।
65। ওরকম দেওয়া যাবে না? দিলে কি লস হবে? লস হবে, কিনা গরু। আচ্ছা, এদিকে একটু টান দেন, আমরা দেখব। আচ্ছা দাঁড়ান দাঁড়ান, মাথা হলে থাকে, ভয় করতেছে না? আচ্ছা, তাহলে এটা কিন্তু 65,000 টাকা হলে বিক্রি হবে। চমৎকার কিন্তু একটা ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাছুর, এটা 65। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা তাহলে দর্শক চলেন, এই যে এই পাশে একটা দেখতেছি আমরা। মুরব্বী কত? 75। দাম তো বেশি চাইছেন চাচা। বাসা বেচা বিক্রি 70 বলে। ও 70 ভাঙতে বলে, 70 টার্গেট। আচ্ছা, তাহলে এটা 70,000 টাকা হলে বিক্রি হবে। আচ্ছা তাহলে চলেন এই পাশে যাই আমরা। যে এই পাশে এই যে এই পাশে কিন্তু একটা দাম দর চলতেছে, আমরা দেখতেছি।
আপনি করছি, আপনি এক লোক যান, উনি
চাচা এটা কিনলেন?
আটকে আটকে শোন,
এটা কততে কিনলেন আঙ্কেল? কততে কিনলেন? 63। কোথা থেকে? কোথা থেকে আসছিলেন? ময়মনসিংহ থেকে আসছিল। ও আচ্ছা আচ্ছা, ও মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ। মুন্সিগঞ্জ।
আচ্ছা আচ্ছা, দেখি দেখি সরেন তো একটু দেখি আমরা গরুটা। সরেন সরেন। 63 না? তাহলে 63,000 দিয়ে কিনলেন। এটা কি খামারে পালবেন? খাবারে বিক্রি করবেন গরু?
না, বিক্রি না, মানে পালবো।
ও ওটাই তো খামারে রাখবেন না? ও আচ্ছা আচ্ছা, 63,000। আচ্ছা, এইটা কিন্তু 63,000 টাকাতে কিন্তু বিক্রি হয়ে গেল অলরেডি। মুন্সিগঞ্জ, ঢাকা মুন্সিগঞ্জ।
এই যে এইটা লিখছে আবার।
আচ্ছা, এটা 63।
হ্যাঁ,
আর আচ্ছা, আর এটা কত হয়েছে? এটা এটা
এইটা হচ্ছে 67,500।
67,500। সরেন একটু দেখি। আচ্ছা, এটা 67,500। আচ্ছা, তাহলে এই হাটের সন্ধান কিভাবে পাইলেন আপনি?
হ্যাঁ, লোক আছে, লোক আছে।
এই হাটের লোক, ও এখানে আপনার বাসা এখানেই?
হ্যাঁ ভাই, না আমাদের দলের দরকার মতিয়ারা আত্মীয় লোক, মুন্সিগঞ্জের লোক।
ও আপনার আত্মীয় লোক? আচ্ছা আচ্ছা, আপনারা ভিডিও দেখেন না? হাটে ভিডিও দেখেন না? দেখে আসছেন তো, কেমন বুঝলেন বাজার?
ভালো ইনশাল্লাহ।
দাম কম আছে?
হ্যাঁ, সচরাচর চলে,
6-7 হাজার টাকা কম আছে।
মানে সচরাচর চলে আর কি, এটা কইছে।
ও আচ্ছা আচ্ছা, ওইদিকে পাওয়া যায় না এগুলা?
হ্যাঁ, পাওয়া যায়।
পাওয়া যায়, তাও কয় টাকা কম বেশি হবে ওখানকার বাজার আর এখানকার বাজার?
ওনকার বাজার আর এনকার বাজারে মনে আগের থেকে একটু বেশি আর কি।
আগে হ্যাঁ, এখানে বেশি, তাও কয় টাকা
আগে যেরকম আছিল বাজার, অনেক বেশি। হ্যাঁ, এটি তো মনে করেন যে 62, 60 এরকম পাওয়া যায় তো।
পাওয়া যায় তো? 1-1.5 হাজার টাকা বেশি হয়ে গেল।
হ্যাঁ,
ও আচ্ছা, ধন্যবাদ। তো দর্শক শুনলেন, ওনারা ঢাকা মুন্সিগঞ্জ থেকে কিন্তু আসছে। এইটা 63,000 দিয়ে কিনলেন, কিন্তু এই মাত্র বিক্রি হয়ে গেল আফতাবগঞ্জ হাট থেকে এইটা। আচ্ছা, তাহলে আমরা আরও গরুর তথ্য দিই আপনাদেরকে। এই যে এই পাশে একটা দেখতেছি ফ্রিজিয়ান জাতের। আচ্ছা, এইটা কত চাইছেন চাচা? শুধু 7,000? হ্যাঁ, 67। আচ্ছা, 67,000 টাকা চাওয়া দাম কিন্তু। আর কত কত বলে? 64.5 দিয়ে দেন গরু। কিনা গরু? ও ওই জন্যে দিচ্ছেন না। 5 হলে দিবেন? 5 5 6,000, 66। আচ্ছা, তাহলে এটা 66,000 টাকা হলে কিন্তু বিক্রি হবে। এই যে চমৎকার কিন্তু একটা ষাঁড় বাছুর।
এটা 66। আচ্ছা, তাহলে আমরা আরও গরুর তথ্য দিব দর্শক। এই যে এই পাশে একটা কম বাজেটের মধ্যে, এটা কার আপনাদের? ও আচ্ছা আচ্ছা, তাহলে চাচা এটা ক্রস না? এটা এটা এই যে এই পাশে কিন্তু একটা ক্রস জাতের দেখতেছি, তবে গরুটা কিন্তু খুব সুন্দর দেখতে। চাচা এটার দাম কত চাইছেন আপনি? চাচা 70, চাওয়া দাম 70। কত হলে দেওয়া যাবে চাচা এটা? 8,000, 68। যে 68,000 টাকা হলে বিক্রি হবে, চাওয়া দাম 70,000 টাকা। এই যে এটা। আচ্ছা, তাহলে এই পাশে একটা ক্রোজ দেখতেছি দর্শক। এ বড় ভাই, বড় ভাই কত ভাই?
60 দাম ভাই।
60। কত বলে ভাই? 55। বিক্রি 56, 56, 57, 55 দাম বলে কিন্তু। আচ্ছা ঠিক আছে, তাহলে এই পাশে যাই আমরা দর্শক। বড় ভাই হাড্ডি কত? হাড্ডি তো বার হয়ে গেছে ভাই। কত চাইছেন ভাই?
তা দাম 72 ভাই।
72। পাইছেন কত হাটে দাম? কত দাম পাইছেন?
দাম করে 63।
63 বলে। আচ্ছা, কত হলে দেওয়া যাবে তাও?
আমি 66 হলে দেবো।
66 না? এটার আনুমানিক বয়স কেমন আসবে?
ভাই 9 মাস হবে।
9 মাস। আচ্ছা, 66,000 টাকা হলে বিক্রি হবে। এই কিন্তু আমাকে একটা হুদা দিয়েছে পিছনে। এই যে এটা দর্শক, 66,000 টাকা হলে বিক্রি হবে। আচ্ছা, তাহলে আজ এই পর্যন্তই দর্শক। আপনাদেরকে আফতাবগঞ্জ হাট থেকে আমরা ফ্রিজিয়ান ও ক্রোজ জাতের ষাঁড় বাছুর গরুর তথ্য দিলাম। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।